আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই এই গাছটি চিনেন বা পরিচিত সবার কাছে। মানুষ হিসাবে সবারই কিন্তু রোগবালাই হয়ে থাকে। তো এই গাছটি হচ্ছে একটি অসাধারণ কাজ করে, যার মাথা ব্যথা করে, এক সাইডে ব্যথা করে, আতকপালি ব্যথা যেটাকে বলি আমরা, সেই ব্যথার জন্য এই গাছটি হচ্ছে একটি অনন্য চিকিৎসা। গাছন্ত ওষুধের কি গুরুত্ব রয়েছে তা আপনারা সবাই জানেন। তো এটা হচ্ছে সেই মারাত্মক একটি ওষুধ। এই কচি কচি পাতাগুলো ছিঁড়বেন, ছিঁড়ে আপনি ডলবেন হাতের মধ্যে বা ছেঁচবেন গ্লাসের মধ্যে থইয়া, ছেঁচে যেটা এই নরম একটু হালকা হালকা রস থাকবে, থাকার পরে সুতি কাপড়ের মধ্যে নিবেন, নিয়ে নাকের কাছে নিয়ে আপনি টান দিবেন একটা নাক বন্ধ করে, তখন দেখবেন যে যেখানে যেখানে ব্যথা সেটার কাজ করবে। এটা একটা মারাত্মক ওষুধ গাছ। এটা একটা নাক বন্ধ করে আর একটা নাক দিয়ে আপনি টানবেন, টানলে যে সাইডে ব্যথাটা আর কি সেই সাইডে টানবেন, টানলে আপনি আসলে বুঝতে পারবেন যে আসলে এই গাছটার কী উপকার। খালি একবার টানিয়ে দেখবেন যে পুরো মাথার মাথায় যেরকম মনে করেন যে এরকমভাবে ধরবে, মানে যে পাশটা দিয়ে শুধু খালি দেখতে পারবেন আপনি, মাথা যেহেতু যেখানে ব্যথা সেখানে গিয়ে ধরবে, আঘাত করবে। এটা এত গুণাগুণের, মানে আসলে আমরা জানি না গাছ ব্যবহার করার জন্য। এটা আসলে খুবই একটা মারাত্মক চিকিৎসা, আপনারা আসলে জানেন না হয়তোবা, এটা জানিয়ে দিলাম আমার মাধ্যমে, আপনারা জানলেন হয়তোবা। তো সবাই ভালো থাকবেন, গাছকে মূল্যায়ন করুন, কোনটা কোন গাছ বা কী ওষুধ হতে পারে আমাদের জানা নাই আসলে অনেকেরই।